তো বন্ধুরা সকালবেলা চোখ খুলে দেখি একটা মজার ঘটনা। অ্যাকচুয়ালি আমি ঘুমিয়েছিলাম, ঘুমটা ভাঙেনি, তো দেখছি আওয়াজ হচ্ছে হড়মড় করে। তো দেখছি রিসু না ঘুম থেকে উঠে গেছে আমার আগে। আর উঠে এই যে রাত্রিবেলা পাঁপড় খেতে চেয়েছিল, তবে হচ্ছে দেইনি, ওই জন্য সকালবেলা উঠেই না পাঁপড়ের কৌটো নিয়ে পড়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে ছেলের ছুটির দিন। তো দেখো সকালে হচ্ছে আজকে চা খেয়ে নেবো। অ্যাকচুয়ালি ছেলে চা খেতে ভীষণ ভালোবাসে। আর যে দেখো গ্যাসটা আজকে পরিষ্কার করিনি, আজকে হচ্ছে রান্না শেষে গ্যাসটা পরিষ্কার করবো। তো এদিকে দেখো থালা বাসন ধুয়ে সমস্ত কিছু ক্লিন করে নিয়েছি। আর ছেলেকে ব্রাশ ট্রাশ করে না মানে পড়তে বসিয়ে দিয়েছি। তো যেহেতু সামনে পরীক্ষা, তো কয়েকটা ছড়া ইংলিশ মানে এখনও মুখস্থ করতে বাকি আছে, তো ওগুলোই হচ্ছে এখন ওকে পড়ানো হচ্ছে। আর মানে ওর তো মানে মানে রেগে আছে, যেহেতু মানে পাঁপড়টা আমি কেড়ে নিয়েছিলাম। তো ও বলছে যে খিচুড়ির সঙ্গে মানে পাঁপড়টা খাবে আর কি। যে সেন্টার থেকে যে একটু মানে খিচুড়ি দেয় আর কি, ওটা হচ্ছে মাঝে মাঝে একটু দেওয়ার চেষ্টা করি, তো ওটার সঙ্গে বলছে খাবে। তো তারপরে দেখো দুধ চলে এসেছিলো, তো দেখো রিসুয়াত গিয়ে হচ্ছে দুধটা নিয়ে চলে এসেছে। আসলে আমার ছেলে না দুধ আনতে ভীষণ ভালোবাসে, এই যে টিফিন কৌটোটা হাতে ধরিয়ে দিলে না খুব সুন্দর করে দুধ নিয়ে চলে আসে। আর এদিকে দেখো চাটা দুজনের জন্য নিয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে দুজন চা খেতে খেতে অনেক গল্প করব। তো দেখো আমার ছেলে তো মানে ভীষণ খুশি চা বিস্কিট আর মুড়ি পেয়ে। অ্যাকচুয়ালি ও চা বিস্কুট খেতে খুব ভালোবাসে, কিন্তু সকালে যেহেতু স্কুল থাকে তো দেওয়া হয় না আর কি। তোকে একটু সকালে আমি ভারী খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ তিন ঘন্টা পরে টিফিন, তো ওই জন্য আর কি। তো দেখো দুজনে মিলে খেতে খেতে গল্প মজা হাসি সবই হচ্ছে। তো খাওয়া চা মুড়িটা খাওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে দুপুরের জন্য ভাত বসিয়ে দেব। সকালে ভাবছি ভাত খাবো না। তো এই যে দেখো চাটা গরম বলে ছেলে না খেতেও পারছে না আর কি।
থালা ভরা পাকা আম, জাম কলা আতা, তারপরে পাই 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 যায় না।
হ্যাঁ
থালা ভরা পাকা আম বল।
বলো বাপ। তো ফ্রেন্ডস শাকটা তো ভাজা হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে কচুটা একটু ভালো করে আনছে নেব। কি বলতো, যে কোনো সবজি বলো একটু যদি তেলে ভালো করে না আনচানো হয় তাহলে না খেতে একদম ভালো লাগে না। তো আজকে হচ্ছে শুধু কচু রান্না করব। তো আমার অ্যাকচুয়ালি বেগুন দিয়ে কচু খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে হচ্ছে শুধু কচু করব, তারপরে কাল নইলে পরশু হচ্ছে বেগুন দিয়ে কচু রান্না করব। আর এই যে দেখো শাক ভাজাটা পুরোপুরি হয়ে গেছে, রেডি। এই শাক ভাজাটা খেতে দারুণ লাগে। আর আজকে কি বলতো, সকালে আমি না গ্যাসটা পরিষ্কার করিনি, তো রান্না করার শেষে হচ্ছে একটু ক্লিন করে নেব। আর যেহেতু হচ্ছে কাঁচা লঙ্কা আমরা বেশি খাই সবজিতে, তো এই যে দেখো একটু কাঁচা লঙ্কা, আদা রসুন একটু বেটে নিয়েছি। তো এখন হচ্ছে এটা আমি কচুতে দিয়ে দেব। তো পরে দিলে কি বলতো একটু ঝাল ঝাল থাকবে। তো এখন হচ্ছে সুন্দর করে নেড়ে ভেজে নেব সবজির সঙ্গে, আদা রসুনের গন্ধটাও চলে যাবে। তো আমার হচ্ছে টিফিন ছিল, একটা টিফিন হচ্ছে আমার বরের জন্য বিরিয়ানি দিয়েছিলাম যখন এবারও এসছিলো, আর একটা টিফিনে হচ্ছে দই আছে ফ্রিজে। আর এই যে দেখো, তো বাধ্য হয়ে না এই যে বড় টিফিনটাতে দই মানে বসতে দিয়েছিলাম। তো যেহেতু মানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তো ঠান্ডা বলে দইটা এখনও ঠিকঠাক বসেনি, কারণ অনেকটা রাতে তো দইটা পাততে দিয়েছিলাম ওই জন্য। তো দইটাও খুব সুন্দর বসে গেছে। আর এই হচ্ছে দেখো আমাদের গাছের পেঁপে। তো এটা হচ্ছে আমাদের ওই বাড়িতে একটা পেঁপে গাছ আছে, তো সেই গাছের পেঁপে এটা। তো আমার গাছে ভীষণ ভীষণ পেঁপো হয়, কিন্তু এবার আমার গাছটায় জানি না কি হয়েছে, পাতাগুলো একটু কোঁকড়ে গেছে, তো হয়নি। কিন্তু বেগুন গাছে প্রচণ্ড হারে বেগুন হয়েছে। তো এখন হচ্ছে বেগুন গাছটা এখন হচ্ছে রেস্টে আছে, মানে এতটা এতটা বেগুন দিয়েছে না যে যে কিছু বলার নেই। তো এখন হচ্ছে আবার ফুল জালি এসেছে, তো আবার হচ্ছে প্রচণ্ড বেগুন হবে। তো চলো ফটাফট বাকি রান্নাটা কমপ্লিট করে নিই। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর বাইরে দেখো, বাইরে হচ্ছে মাছ এসেছিলো, তো মাছ নেওয়ার জন্য সবাই দেখো দাঁড়িয়ে।
তো ফ্রেন্ডস দেখো আমার রান্নাটা হয়ে গেছে, শাকটা তো আগে হয়ে গেছিলো, তো আমার কচুটা হয়ে গেছে আর খুব সুন্দর না গন্ধ বেরিয়েছিল। আর এই যে দেখো এখন হচ্ছে কড়াইটা থালাটা ধুয়ে নেব। আর ওই যে বলেছিলাম সকালে রান্নাঘরটা ক্লিন করা হয়নি, তো এখন হচ্ছে থালাগুলো মেজে নিয়ে রান্নাঘরটা একটু ভালো করে ক্লিন করে নেব। আর আমি তো আমি রিসুকে পড়াচ্ছিলাম, তো রিসুতের ফুফু চলে এসেছিলো, তো বললাম তাহলে তুমি ওকে একটু ছড়াগুলো পড়িয়ে দাও আর আমি রান্নাটা করে নিই। তো রিসুতের ফুফুর সঙ্গে রিসু হচ্ছে ছড়াগুলো পড়িয়ে মানে পড়ে নিয়েছে। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ওকে হচ্ছে আবার খাবার খাইয়ে ঘুম পাড়াতে হবে, যেহেতু দুপুর হয়ে গেছে। তো আমি ভাবলাম যাই হোক আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিই। আসলে কী বলতো, রান্নাঘরটা নোংরা থাকলে না একদম ভালো লাগে না, তো রান্নাঘরটা একটু ক্লিন করলে একটু মানে ভালোই লাগে। তাছাড়া আমার আরও কিছু কাজ আছে যেগুলো মানে করাই হচ্ছে না। তো তাকিয়ে দেখছি ঘরের উপরগুলো না একটু বেশ ভালোই ঝুল হয়েছে। কি বলতো, শরীরটা খারাপ বলে মানে সমস্ত কাজ গুছিয়ে করা যাচ্ছে না, একবার এটা করতে হচ্ছে একবার ওটা করতে হচ্ছে। তো ভাবছি সময় করে ঘরের ঝুলগুলো একটু পরিষ্কার করে নেবো। আর সিঁড়ির ঘরটাও একটুখানি মানে নোংরা হয়ে আছে, ওটা হচ্ছে অনেক কয়েকদিন ঝাড় দেওয়া হয়নি। তারপরে আমাদের ছাদে হচ্ছে আমার এক শাশুড়ি তিলের কাঠ মেরেছিল, তারপর হচ্ছে উঠিয়ে নিয়ে চলে গেছে, তো হয়তো কিছু মানে ধুলো টুলো রয়ে গেছে, তো সিঁড়িতে সেগুলো হচ্ছে পড়ে আছে, তো ভাবছি সেগুলো ক্লিন করবো, তো করাই হচ্ছে না গো। আরও অনেক অনেক খুঁটিনাটি কাজ আছে, কী বলবো কী বলবো বলো তো, খুঁটিনাটি কাজের কোনো শেষ নেই, মানে তোমার কাজ তুমি যতই করবো ততই কাজ বার হয়ে আসবে আর কি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ওভেনটা আমি ক্লিন করে নেব। আর এই যে যেহেতু রান্না করার সময় টাইলসগুলোর মধ্যে না তেল পড়ে, তো এগুলো একটুখানি আমি পরিষ্কার করে দিই, নইলে আবার জানালা দিয়ে ধুলো এসে কেমন একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়। তো তেলটা তো মানে ভীষণই ধুলো ধরে, তো কেমন একটা বাজে দেখায়, ওই জন্য আর কি। দেখো আমি এই যে আশেপাশে টাইলসগুলো একটু ভালো করে হাতটা বুলিয়ে নেব। আর কি বলবো, বৃষ্টির কথা তো বলতেই নেই, মানে সারাদিন হচ্ছে যুদ্ধ হচ্ছে, মানে যুদ্ধ টাইপের আর কি। তো কাপড় কেচে ছাদে দিয়ে আসছি, আবার মানে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, তো দৌড়োদৌড়ি করে আনতে যাওয়া বাবা, এই নিয়েই মানে বর্ষাকালে হচ্ছে এটাই সমস্যা। সমস্ত কাপড় কেচে যে ছাদে মেলে দিয়ে আসবো, শান্তি করে শুকাতে পারবো না, মানে টেনশন একটা, এই বাজ এই বুঝি বৃষ্টি এলো। আর কি বলতো, বর্ষাকালে না কাপড়গুলো যদি ঠিক করে না শুকোয় তাহলে কেমন একটা গন্ধ করে, শুধু বুঝতেই পারো। তো আমার যদি মানে শিয়ের ঘরে আমি অবশ্য কাপড়গুলো দিয়ে রাখি, কিন্তু অনেক সময় কী হয় বলতো, রাতে তো ফ্যান চালিয়ে ঘুমোতে হয়, তো আমি কিছু কিছু জামা কাপড় রাতে একটু কাজ করি কী বলতো, খাটের যে অ্যাঙ্গেলগুলোতে আছে ওগুলোতে দেওয়া আছে। আবার কি বলতো, খাটের অ্যাঙ্গেলে যদি ভি মানে বেশি ভিজে কাপড় দেওয়া হয় তাহলে কাপড়ের ওই ঠান্ডাটা না শরীরে আবার ধরে নেয়, তো ওই জন্য দিতেও ভয় লাগে, কিন্তু কিছু করার নেই। অনেক সময় যখন কাপড়গুলো শুকায় না, হয়তো বেশি দিন বৃষ্টি থাকে, তখন একটু এই কাজটা করতে হয়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি পুরো রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আর বাপরে কি বৃষ্টি চলে এসেছিলো, কিচ্ছু বলার নেই।
আমি মনে।